বন্ধুরা, sweety kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একদম নতুন এক ধরনের রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, ডালিয়া পাকন পিঠা। একদম ডালিয়া ফুলের মতো দেখতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি চিনির শিরাটা করে নেব। 1 কাপ চিনি দিয়ে দেবো। 1 কাপ চিনির জন্য 1 কাপ জল দিয়ে দেবো। পাতলা একদম একটা শিরা করে নেব। বন্ধুরা, একদম একটা পাতলা শিরা করে নিয়েছি। বন্ধুরা, শিরাটা করা হয়ে গেছে। এখন ডোটা বানিয়ে নেব। প্রথমে 1 কাপ জল দেবো, 1.5 কাপ জল লাগবে। আমার 1 কাপ আমি চালের গুঁড়া নিয়েছিলাম, এই যে আর হাফ কাপ দিয়ে দিলাম, হাফ চামচ লবণ। বন্ধুরা, 1 কাপ আমি মেজারমেন্ট কাপ মেপে জল দিয়েছি, আর চালের গুঁড়োটাও দিয়ে দেবো। চালের গুঁড়োটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, জাল উঠে গিয়েছে। এখন নাড়াচাড়া করে চালের গুঁড়োটা ছড়িয়ে দিতে হবে। এভাবে আমি চুলার থেকে কিন্তু নামিয়ে রাখবো। বাকি যে শুকনাটা গুঁড়াটা আছে সেটা কিন্তু নামিয়ে রাখলে পরে ভিজে যাবে। বন্ধুরা, এখন কিন্তু নামিয়ে নিচ্ছি সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে। বন্ধুরা, কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন, যে শুকনো গুঁড়াটা ছিল একদম সিদ্ধ হয়ে গেছে। যে এভাবে নামিয়ে রাখবেন। হালকা গরম থাকতে কিন্তু মাখতে হবে। এখন কিন্তু প্রচুর গরম আছে, হালকা কোথায়। এই যে এভাবে জলের ভিতর হাত চুবাবো আর মাখবো, নাহলে তোমার হাতটা পুড়ে যাবে। বাবা, প্রচুর গরম। আর এরকম একটু গরম অবস্থায় মাখতে হবে, না হলে কিন্তু ভালো হবে না রোটা। বন্ধুরা দেখুন, আমি ডোটা কিন্তু ভাগ করে নিয়েছি। আর এখানে কিন্তু লাল ফুড কালারটা দিয়ে দেবো, সামান্য একটু দেবো। ডোটা কিন্তু দুই পদের ডো আমি ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু একটু সামান্য তেল দিয়ে তারপরে মেখেছি, গাটা একদম তেল তেলে হয়ে গেছে। বন্ধুরা, এখন বড় একটা রুটি করে নেব, কোনো সমস্যা নাই সাইডে ফাটা থাকলে পরে।
বন্ধুরা এরকম একটা মক্কা নিয়েছি, এটা দিয়ে কেটে নেব। এই যে সাইজটা এরকম হয়েছে, যে কোনো বড়ামের নিলেই হয়ে যাবে, কারণ এটা তো সিদ্ধ করা, সহজেই কাটা যাবে। বন্ধুরা দেখুন সবগুলো লুচি কিন্তু বানিয়ে নিয়েছি, এই যে কেটে রেখে দিয়েছি এক সাইডে। বন্ধুরা মাঝখানটা দিয়ে নিয়েছি, আর এই যে সাইডগুলো এভাবে জড়িয়ে দেবো, যে এভাবে, যেমন আমরা কুলি পিঠা বানাই না এরকম ভাবে। বন্ধুরা সাইডটা কিন্তু এই যে এভাবে কেটে কেটে দেবো, যেভাবে ছোট ছোট করে ডিজাইনটা করে নিচ্ছি। এই যে বন্ধুরা এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তিনটা করে ধরে যেভাবে। এই যে ডিজাইন হয়ে গেল সুন্দর একটা।
বন্ধুরা এভাবে ঘুরে ঘুরে কিন্তু কাটলেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে, একদম দারুণ দেখতে হচ্ছে কিন্তু। ভিতরে একটু লাল এভাবে পরে ছড়িয়ে দেবো, আগে কেটে নিই। দেখুন বন্ধুরা, ডিজাইনের ফুলটা কিন্তু করা হয়ে গিয়েছে, একদম টগর ফুলের মতো দেখতে লাগছে না? রেখে দিই। এই যে আরেকটা সাইডটা কেটে নিয়েছি, এটা পাশ দিয়ে একটু মুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, আর সব বানিয়ে নিয়েছি, দারুণ লাগছে কিন্তু। টগর ফুলগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, তেলটা কিন্তু হালকা গরম করে নিয়েছি। বন্ধুরা দেখুন, ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে কিন্তু। বন্ধুরা দেখুন, বন্ধুরা একটা ভাজা হয়ে গেছে, তারপর আরেকটা দিয়েছি। দেখুন সবগুলো ভেজে নিয়েছি। এই যে আমি পাতলা একটা শিরা করেছি, আর সবগুলো কিন্তু একচোটে গরম করে নিয়েছি, সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। নাড়াচাড়া করলেই শিরে দিয়ে রেডি একদম। বন্ধুরা দেখুন, টগর ফুল একদম রেডি। পায়েল খেয়ে বলবে কেমন হয়েছে না পায়েল? উপরটা একদম মসমসে,
দারুণ হয়েছে।
বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে।
বন্ধুরা, একবার বানিয়ে না খেলে বুঝবেন না এত সুস্বাদু হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।